দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু রয়েছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলাধীন শান্তিমোড় এলাকা থেকে। আর আজ ছিল ২১শে আগস্ট 2024 রোজ বুধবার। আর আমাদের সামনে আপনারা দেখতেছেন যে প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর। আর আমরা এই বাছুরগুলো নিয়ে একটু কথা বলবো। আর এই পাশে আমরা মবিন চাচাকে দেখতেছি। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম বাবা, ভালো বাবা।
চাচা কেমন আছেন? ভালো আছেন না?
হ্যাঁ,
কি এতগুলা গরু বার করার উদ্দেশ্য বুঝলাম না।
এগুলান বিক্রি হয়ে গেছে বাবা। এক প্যাকেজে ছিল 8টা, সাইড থেকে দিছি 4টা, দিয়ে 12টা বিক্রি করছি।
হ্যাঁ, 12টা গরু বিক্রি করে দিলেন। আচ্ছা, কয় তারিখের প্যাকেজ দেওয়া ছিল এটা?
এটা 4 তারিখে প্যাকেজ ছিল বাবা।
7 তারিখের প্যাকেজ দেওয়া ছিল।
আগে কথাবার্তা মানে আগে সেটেল হয়ে গেছিলো, মানে আস্তে আস্তে দেরি করছে তো।
দেশে গন্ডগোলের জন্য আসতে পারেনি।
হ্যাঁ, আসতে পারেনি।
আচ্ছা, এখন সময় করে আসছে। তো কার কাছে বিক্রি করলেন গরুগুলা?
হ্যাঁ, এই যে আমার এই ভাতিজা গেছে।
এই ভাইয়ের কাছে।
এই হ্যাঁ,
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কোথা থেকে?
ভাই কুমিল্লা থেকে, চান্দিনা।
কুমিল্লা। কোন জায়গায় বাড়ি ভাই?
চান্দিনা।
চান্দিনা না?
জি
ভাই কি এর আগে আসছিল নাকি?
জি, আর এর আগে ওর চাচার থেকে নিছি, এখন আবার নিতেছি,
হ্যাঁ, এর আগে হচ্ছে
চাচার থেকে কি প্যাকেজ নিয়েছিলেন না
না, বাজার থেকে কিনছিলাম, হাট থেকে
হাড়ের থেকে কিনে দিছি।
হাট থেকে কিনছেন?
কিনছিলাম। হ্যাঁ
আচ্ছা, হাট থেকে তো এর আগে কিনলেন, আবার তো আপনি হাট থেকে কিনতে পারতেন।
হ্যাঁ,
জি,
তো প্যাকেজ নেওয়ার উদ্দেশ্য
প্যাকেজটার উদ্দেশ্য এটা পছন্দ হয়েছে, মানে এখানে 2 টাকা কম বেশি, ওখানে একটা বইলা নেওয়া যায়।
কি?
আর হাটে তো
আচ্ছা, আপনার অভিজ্ঞতা থেকে হাট থেকে কি কম পাইছেন না প্যাকেজের কম? ও, প্যাকেজের গরু কম আছে?
আছে আমার দাম 15-20 হাজার টাকা কম দিয়ে দিছি।
কম আছে, কম আছে।
হ্যাঁ, কম দাম দিয়ে দিছি।
ও আচ্ছা আচ্ছা, প্যাকেজের গরু কম আছে তাহলে।
হ্যাঁ,
হাটে তো গোটা রুনিং করতে বা ইয়া করতে খরচ আছে।
খরচা আছে না,
হাসিল টাসিল অনেক খরচ পড়ে যায়।
আর ওনারা না আইসা দেখে যারা কিনবে, ভিডিও দেখে আইসা দেখে কিনলে ভালো।
ভালো,
ওনাকে 2 টাকা কম দেখ বেশি দেখ জিনিস দেখে দিবার। ভিডিওতে তো ছোট দেখা যায়, ভিডিও আর আইসা বড় দেখা যায়।
অনেকে বলে বড় দেখা যায়, আপনি বলতেন ছোট
না না, ভিডিওতে মানে ছোট দেখা যায়, আর সরজমিনে আসলে বড় দেখা যায়।
ছোট দেখা যায় গরু, গরু ছোট দেখা যায়।
বড় দেখা যায়।
জি জি, ওনার কথা কাজে মিল আছে।
আচ্ছা, আপনি বড় পাইছেন। আচ্ছা, আপনি তো ভিডিও দেখে আসছেন।
আমি ভিডিও দেখে আসছি।
আচ্ছা, আমরা একটু গরুগুলো দেখি। চাচা, তাহলে এই প্যাকেজের গরু কোনগুলো ছিল?
প্যাকেজের গরু এদিকে ছিল বাপ, এই দুই, এই একটা বাদ দে, এই একটা বাদ দে, মানে সব সহকারে দিছি, একই দাম দিয়ে দিছি আমি, একই দাম দিছি।
এই দুইটা একই দাম না? আচ্ছা, এইটা একটা দেখি না, সব তো ষাঁড় বাছুর।
হ্যাঁ, সব সার আছে।
আচ্ছা, এইটা একটা,
হ্যাঁ, এই যে এটা তো, এই যে 2।
দাঁড়ান দাঁড়ান, এই গরুটা একটু ভালো করে দেখে নেই, আমাদের দর্শক তো দেখবে, দেখার জন্যই তো ভিডিওতে আসবে।
হ্যাঁ, না না দেখো, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা, এইটা এক নাম্বার,
হ্যাঁ,
এটা দুই নাম্বার, এটা দুই নাম্বার।
এটা 2 নম্বর,
এই পাশে ঘুরে দেন, দাঁড়ান দাঁড়ান, এটা দুই আর তিন,
এটা 3।
এটা তিন নাম্বার।
হ্যাঁ, এটা ঝুল কম্বল খুব ভালো বাবা, খুব সুন্দর।
খুব সুন্দর না? আর এইগুলা গরু তো আপনার খাওয়া দাওয়ার কোনো সমস্যা নাই আর, অনেক দিন যাবত আপনার বাসায় আসছিল।
না না না, খাওয়া দাওয়া কোনো সমস্যা নাই। এখানে আসবে, তারা দেখে নিবে বাসায়, ঠিক আছে?
আচ্ছা, এটা তিন নাম্বার, হ্যাঁ তিন নাম্বার, সব ষাঁড় বাছুর।
এখানে আসে দেখে নিচ্ছে। হ্যাঁ, এটা 4 নাম্বার,
এটা চার নাম্বার। আচ্ছা, পাঁচ নাম্বার।
5 নাম্বার এটা। হ্যাঁ
মাত্রা একটু এই দিক দেওয়া তো ভাই। হ্যাঁ, এটা পাঁচ আর ছয়, ছয় নাম্বার।
হ্যাঁ, এটা 6।
6 নম্বর, গলা কম্বল খুব সুন্দর না?
খুব ঝুল, গলা কম্ব খুব ঝুল আছে। হ্যাঁ হ্যাঁ, এটা 7।
এটা 6 নম্বর। আর 7 নম্বর, আচ্ছা এইটা 7 নম্বর। এই পাশে দেন ভাই। তাহলে এটা 7।
হ্যাঁ, 8 নম্বর এটা।
8 নম্বর, 8 নম্বরে এইটা
হ্যাঁ, খুব ঝুল বাবা, এটা খুব ঝুল।
খুব জোর। আচ্ছা চাচা, এগুলার আনুমানিক বয়স কেমন আসতে পারে তাও?
ধরেন 8-9 মাস করে আসবে।
8-9 মাস করে বয়স আসবে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, 8 থেকে 9 মাস করে বয়স আসবে।
হ্যাঁ
আচ্ছা, এটা 8 নাম্বার।
হ্যাঁ, ওটা 8 নম্বর গেছে, এটা 9।
এটা 9।
হ্যাঁ, এটা 9।
এই পাশ থেকে দেখি,
আয়, ঝুলটা দেখো কী ভাব আছে, খুব ঝুল বাবা।
খুব জোর না?
এই বাসু যদি লাভবান যদি না হয় তখন জীবনে আর কোনো গরু কিনতে যান আসে না, গরু পোষেও না যান।
তাই
হ্যাঁ, এটা গরুগুলো দেখেন এক বুক করে উঁচা আছে, গরুটা কম না, দেখেন সাইজটা দেখেন, আর লম্বা চড়া ঝুলটা কেমন আছে, আর চামড়া কত পাতলা।
না? ঠিক আছে, না ঠিক আছে, না ঠিক আছে,
এই গরু তো না লাভবান না, আর জীবনে গরু কিনে লাভবান হতে পারবে না।
হতে পারবো না। আর এটা তো প্যাকেজে ছিল আমাদের, এটা পাকড়া ছিল না?
না, হ্যাঁ এটা প্যাকেজে ছিল। হ্যাঁ, এটা প্যাকেজে।
এটা 8 নাম্বারে ছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা 8 নম্বর ছিল।
8।
এখন আউল বাউল দোকান আছে।
আচ্ছা, প্যাকেজের রেট কেমন দিয়েছিলেন আপনি?
ও দিয়েছিলাম 63,000 করে।
63,000 করে দেওয়া ছিল না?
এ পারফেক্টভাবে গরু নেয় তো কিছু ছাড় দিয়ে দিছি।
এর আগে গরু নিয়ে গেছে, এই জন্য কিছু ছাড় দিয়েছেন।
হ্যাঁ, কিছু ছাড় দিয়ে দিছি।
দামটা বলা যাবে?
না বাবা, দামটা বললে তো আমাদের একটু অসুবিধা না, বুঝতেছেন না।
দামটা বলে দেন, বলে দেন।
একটু বাইরে
এ কম দিয়েছি, 61 করে দিছি।
61 ভাই, 61, 61,000 করে না?
61,000 করে নিস।
তো সব মিলে কেমন বুঝলেন, ভালো পাইছেন মমিন চাচা?
হ্যাঁ, মমিন চাচা খুব ভালো, কথা কাজে মিল থাকানো আসছি।
মিল আছে।
জি না না, আগে দিছি, বানিয়ে দিছি 20-50 হাজার টাকা বানিয়ে দিছি।
টাকা পয়সার কোনো সমস্যা এরকম কি? আগে কি বায়না দিছিলেন টাকা? কত দিছিলেন? 20-50 হাজার টাকা বায়না দিছিলেন। টাকা দিতে কোনো তো সমস্যা হয়নি? ভয় তো এরকম কেউ?
না না, কোনো সমস্যা, উনি কি টাকা কি নিয়ে যাবেন? বাচ্চাগুলো না নিলেও উনি টাকা দিয়ে দিব, নিলেও এটা যারা আসবে
হ্যাঁ, আপনি ওখান থেকে বায়না দিচ্ছেন, এখানে যদি আসে না পছন্দ হয় সেক্ষেত্রে উনি টাকা ব্যাক দিয়ে দিবে বলছে না?
ব্যাগ দিয়ে দিবে বলছে, কালকেও বলছে। হ্যাঁ, এগুলো গতকাল।
আচ্ছা, কবে আসছিলেন ভাই?
আমার কাছে অসুবিধা নাই বাবা, আমার কাছে কথা কি, কথা কাজে মিল হবে না, আপনার টাকা আপনার সঙ্গে সঙ্গে ব্যাগ নিয়ে চলে যাবে না, কোনো কথা নেই।
গতকালকে আসছিলেন না? হ্যাঁ
আপনার দরকার হলে আমার কথা কাজে মিল না হলে আপনার যাওয়া আসা কত খরচ হয়, 2-3 হাজার খরচ হবে তো, ওই 2-3 হাজার টাকা আমি বকশিস দিয়ে দেবো আপনাকে, কোনো কয়েক নাই, ভেজাল নাই, 2-3 হাজার দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা, না ঠিক আছে, ব্যবসার নিয়মই এটা।
আমার কথা কিন্তু 1 নম্বর, 2 নম্বর কথাবার্তা আমার নাই না।
1 নম্বর, 2 নম্বর কথাবার্তা নাই। তাহলে গত 4 আগস্ট প্যাকেজের ভিডিও দেওয়া ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও ছিল।
আচ্ছা, এগুলাই। তা এই পাশে দেখতেছি দুইটা।
হ্যাঁ, এই পাশে দুটোও দিছি, মানে সবগুলা গলা আমি লাটক দিয়ে দিছি সব।
আচ্ছা, এইটা বকনা তো?
এই তো। হ্যাঁ, এটা বকনা, ওই এটা বকনা হওয়ার সঙ্গে, হ্যাঁ, আর এটা আলাদা করে নিচ্ছে, ছোটোটা আলাদা করে, এটা ওই এক দাম, একই দাম হবে।
এইটাও কি ওই 61,000? একই দাম না?
হ্যাঁ, একই দাম।
এটাও 61,000 টাকা।
হ্যাঁ, এটা বকনা খুব ভালো বকনা, এটা ওই যে,
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর। চাচা, এই অনেকে তো বকনা কিনতে চায়, এই বকনা বাছুর কতদিনে হিটে আসে?
হ্যাঁ, বকনা বাছুর এটা আসে 18 মাসে।
18 মাসে হিটে আসবে।
হ্যাঁ, 18 মাসে এটা আসবে।
আচ্ছা,
এটা বয়স চলতেছে মনে করেন 8-9 মাস হবে, 9 মাস মতো বয়স হবে।
8 থেকে 9 মাস এর মধ্যে বয়স আসবে।
হ্যাঁ, এরকম বয়স হবে আরও।
আচ্ছা আচ্ছা, এইটাও তো বকনা দেখতেছি আমরা।
হ্যাঁ, এটা বকনা, এটা হচ্ছে ওই যে গির বাচ্চাটা।
আচ্ছা, গির।
হ্যাঁ, গির বাচ্চা, বাচ্চাটা খুব জাতি বাচ্চা তো, আমি বাসার জন্য থুইছিলাম।
হ্যাঁ
বাচ্চা যখন করছে বাবা এই বাচ্চাটা আমাকে দিয়ে দাও, তুমি পরে কিনো।
তাই? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওই জন্য দিলাম, মানে শখ করে যখন আইসে আমি কি বলবো, বাইরে থেকে লোক।
না আচ্ছা, এইটার দাম কত দিয়ে দিলেন চাচা? এটা
এটার দাম ওই 40,000 বাবা, 1,000 কম।
1000 কম, 39, 39,000 টাকা।
হ্যাঁ, 39।
ভাই আপনি তো এর আগে গরু কিনলেন, আচ্ছা এত গরু আপনি কি করবেন বলেন?
জি, এই তো বিক্রি করি আবার কিনি।
এর আগে তো নিয়ে গেছিলেন, ওই গরুগুলা কি করছেন?
একটু বড় করে বিক্রি করে,
এগুলা মানে ভালোই আছে, তারপরে আবার বিক্রি করবো, আবার নেবো চাচার থেকে।
আরও নিবেন?
জি, আবার
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলা খামারে আপাতত রাখছেন, পরে দাম বড় অল্প একটু বড়
3-4 মাস পর বিক্রি করে।
পরে বিক্রি করবো, আনাইলে
হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ,
ইদি বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, তাও আপনার কুমিল্লার বাজার আর এখানকার বাজার কয় টাকা ডিফারেন্স হবে ভাই যে গরুগুলা কিনলেন?
4-5 মাস পরে বিক্রি করে, 5-7 হাজার কম বেশি হবে।
হবে 5-7 হাজার টাকা ডিফারেন্স হবে।
ডিফারেন্স হবে না? আচ্ছা, তো গাড়ি ভাড়া কয় টাকা ঠিক হয়েছে?
গাড়ি ভাড়া 16,000।
ওই 16,000
16,000 টাকা। যাবে কয়টা গরু? 12টা?
12।
12টা।
12টা গাড়ি না? আচ্ছা, তো চাচা আপনি তো সবসময় বাছুর নিয়ে ব্যবসা করেন, আবার যদি এরকম কেউ সংগ্রহ করতে চায় দেওয়া যাবে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ দিতে পারবো, আমার পেশাই তো এটা, আমার পেশাই এটা।
আপনার পেশাই তো এটা, শাহীওয়াল নিয়ে ব্যবসা আপনার।
হ্যাঁ, শাহীওয়াল নিয়ে ব্যবসা।
আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
017
017,
96 51 92 25।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় পাওয়া যাবে।
হ্যাঁ, সবসময় পাওয়া যায়।
দিনাজপুর জেলা, বিরামপুর উপজেলা, শান্তিপুর গ্রামের নাম।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এই গাড়িতে চলে যাবে সাব্বির?
হ্যাঁ হ্যাঁ, এই গাড়িতেই যাবে।
আচ্ছা আচ্ছা, কয় ফিট গাড়ি এটা?
এটা 10.5 ফিট ফোটন গাড়ি।
10.5 ফিট গাড়ি না? আচ্ছা, সব গরু এখানে নিয়ে এসো না?
হ্যাঁ হ্যাঁ, সব গরু এখানে এসে, আর এখান থেকে আমরা গরু আর কি লোড দিই গাড়িতে।
আচ্ছা, সঙ্গে কে যাবে?
দেন দেন, সঙ্গে আমি যাবো, নিজ দায়িত্বে আমি সহকারে চলে যাবো।
আচ্ছা, তোমাদের গরু তুমি যাবা, আর কেউ যাবে?
হ্যাঁ, মানে ওই যে নিচে জাহাঙ্গীর ভাই নিচে, জাহাঙ্গীর ভাই বলতেছে যে আপনাদেরকেও একজনকে যেতে হবে।
তাই ভাই, এই সাব্বিরকে যেতেই হবে?
তো
হ্যাঁ,
সাব্বির না গেলে তো আমি গরু নেবো না, তাদের দায়িত্বে তারা পৌঁছাই দিবি।
ও আচ্ছা আচ্ছা, এই যে লোড হয়ে চলে যাবে কিন্তু দর্শক কুমিল্লার উদ্দেশ্যে।
পাও মুছে দাও।
গাড়ি তো লোড হয়ে গেল।
হ্যাঁ।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই অনেকে তো প্রশ্ন করে যে ভাই রাস্তাঘাটে কোনো সমস্যা হবে কি হবে
চাচা আমি স্যার এমনি কি যাই?
না কোনো সমস্যা না।
না, এরকম তোমরা কিভাবে কি ডকুমেন্ট দাও?
এই যে ভাই, আমাদের ফার্মের ট্রেড লাইসেন্স সহকারে এখানে নাম্বার টাম্বার সব কিছু দেওয়া আছে।
হ্যাঁ
যদি কোনো সন্দেহমূলক হয় যে না এটা 2 নাম্বার মনে হচ্ছে, সে নেটে সার্চ দিয়ে দেখতে পারে, এটা নেটেও পাবে।
হ্যাঁ, নেটও পাবে না?
হ্যাঁ, নেটেও পাবে।
তাহলে এগুলা তোমার হলো খামারের সার্টিফিকেট।
জি, খামারের সার্টিফিকেট এবং ট্রেড লাইসেন্স সহকারে ওখানে দেওয়া আছে।
আচ্ছা, ভাইকে দিয়ে দেন। ভাই আসেন।
ভাই নেন।
ভাই পাইছেন 12টা গরু?
জি হ্যাঁ, যে 12টা গরু আমি বুঝে পাইছি।
আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে। তো দর্শক আপনারা শুনলেন, এগুলো কিন্তু এখন চলে যাবে কুমিল্লার উদ্দেশ্যে।
নাহলে নিবে না জাহাঙ্গীর ভাই।